আজ মেনুতে বাগদা চিংড়ির মালাইকারি। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হওয়ার সাথে সাথে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা। তেলটা বেশ গরম হয়ে এলে মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সব একবারে দেব না, অল্প অল্প করে দেব, যাতে করে মাছগুলোকে হালকা করে সুন্দর করে ভেজে নেওয়া যায়। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ চিংড়ি মাছ অল্প ভাজলেই সফটনেসটা থাকে। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব তেল থেকে। একই রকমভাবে বাকি মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম, সেগুলো হালকা করে ভেজে নেব। ভাজা হতে হতে বলে রাখি, চিংড়ি মাছ মালাইকারি একটা খুব সুস্বাদু খাবার বাঙালিদের, আর আমারও খুব পছন্দের একটা খাবার। শুধু তাই নয়, আমার পরিবারেরও খুব পছন্দের একটা খাবার। মাছগুলো হালকা করে ভাজা হচ্ছে। মাছগুলোকে কড়াই থেকে তুলে নেওয়া হলো। এবার কড়াইতে আমি যৎসামান্য তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এবার কাজু বাটা আর পোস্তটাকে একসাথে আমি বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর সর্ষেটাকে একসাথে বেটে নিয়েছি। সমস্ত কিছু কড়াইতে দেওয়ার পরে হলুদ দিয়ে দেব, সামান্য পরিমাণ নুন দিয়ে দেব টেস্ট অনুযায়ী। হালকা করে মশলাটাকে কষিয়ে নেব, খুব বেশি কষাবার দরকার নেই, কারণ সর্ষে তো খুব বেশি কষালে একটা তেতো ভাব চলে আসে। তারপরে অল্প পরিমাণ জল দিয়ে দেব, কারণ মালাইকারি যেহেতু খুব বেশি ঝোল কেউই পছন্দ করি না। ঝোলটা ফুটে আসলে মাছগুলোকে আমি দিয়ে দেব। তারপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4-5টা। এবার গ্যাসটাকে সিমে দিয়ে ঝোলটাকে ফুটতে দেব।
আমরা সকলেই দেখতে পাচ্ছি বেশ ঝোলটা ফুটে এসছে, একটা ঘন থিকনেস ভাব চলে এসছে ঝোলের মধ্যে। প্রায় মাছটা হয়েও এসছে। দেখেই বেশ একটা লোভনীয় ব্যাপার মনে হচ্ছে। মাছটাকে আমি প্লেটে নামিয়ে নিয়েছি। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দেব। এটা প্রয়োজনীয় নয়, আপনাদের যদি না ইচ্ছে হয় তাহলে না দেওয়ার দরকার। কি আছে?